সাংস্কৃতিক জোট এমন একটা জিনিস, আমরা খেলাধুলা, গান বাজনা এটা নিয়ে আমরা কিন্তু সাংস্কৃতিক জোট করি। এখানে আমরা যতটুকু পারি এখানে আমরা খেলাধুলার উপর থাকি, অনেক সময় গান বাজনার উপরে থাকি।
যদি আমরা সোচ্চার করতে পারি আর সংস্কৃতিকে যদি আমরা ধ্বংস করতে পারি, তো গণতন্ত্র অটোমেটিক ধ্বংস হয়ে যায়, গণতন্ত্র সেখানে থাকে না। স্বৈরতান্ত্রিক সিস্টেম ব্যবস্থা, ফ্যাসিস্ট তখন সামনে চলে আসে। এই কারণেই যখনই কোনো দেশে
আজকে আমাদের এখানে রেজাবুদ্দৌলা চৌধুরী আছেন। রেজাবুদ্দৌলা চৌধুরীকে আমাদের জাতীয়তাবাদী চিন্তা চেতনায় যারা আছেন, যারা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী, বাংলাদেশের জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠনগুলো অনেকেই তাকে চিনেন। নতুন নতুন প্রজন্মের অনেকে, আমি মনে করি যে রেজাবুদ্দৌলা চৌধুরীকে অনেকেই চিনেন। যাদের বয়স এখন 30 থেকে 35, তারা হয়তো অনেকে।
চমৎকার এবং নান্দনিক পরিবেশে সাংস্কৃতিক আগ্রাসন মোকাবেলায় সাংস্কৃতিক কর্মীদের ভূমিকা শীর্ষক এক আলোচনা সভা ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোটের আয়োজনে গেল রবিবার বিকাল ৫টায় জাতীয় জাদুঘর সুফিয়া কামাল অডিটোরিয়ামে এই দৃষ্টিনন্দিত অনুষ্ঠান সম্পন্ন হয়। বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোটের চেয়ারম্যান হুমায়ুন কবির ব্যাপারীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রিপরিষদের সচিব ASM Abdul Halim. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক ডক্টর সুকোমল বড়ুয়া, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, বাংলাদেশ সংবাদপত্র এডিটর অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মোস্তফা কামাল মজুমদার, বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোটের প্রধান পৃষ্ঠপোষক বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব রেজাবুদ্দৌলা চৌধুরী, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আলহাজ নবীউল্লাহ নবী, বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সহসভাপতি আলহাজ মোহাম্মদ হাশেম চৌধুরী এবং অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক উদীয়মান তুখোড় রাজনীতিবিদ, রাজপথের লড়াকু যোদ্ধা, গরিব মেহনতি মানুষের পরম বন্ধু মোহাম্মদ মজলুর রহমান।
বাংলাদেশ জাতীয়তাবাদী গণতান্ত্রিক ও সাংস্কৃতিক জোটের আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী ভাই। উপস্থিত আছেন আমাদের বিএনপির খায়রুল কবির খোকন ভাই আছেন উপস্থিত, রেজাবতুল্লাহ ভাই উপস্থিত আছেন, আমাদের শাহিন ভাই। আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সাংস্কৃতিক জোটের যে অনুষ্ঠান হচ্ছে, এটা দেখে আমাদের কাছে আসলে মনে হচ্ছে যে আমরা আজকে একটা সাংস্কৃতিক জোটের কিছু একটা কেউ করতেছি। সাংস্কৃতিক জোট এমন একটা জিনিস, আমরা খেলাধুলা, গান বাজনা এটা নিয়ে আমরা কিন্তু সাংস্কৃতিক জোট করি। এখানে আমরা যতটুকু পারি এখানে আমরা খেলাধুলার উপর থাকি, অনেক সময় গান বাজনার উপরও থাকি। এটা আমাদের একটা ভদ্র রাজনীতি। অনেকে বলে সাংস্কৃতিক জোট, সাংস্কৃতিক জোটকে অনেকে চিনে না। আবার এটা আমাদের এটা বুঝতে হবে যে সাংস্কৃতিক জোট ছাড়া আমার মনে হয় কোনো কিছুই হয় না।
পড়েছি, আমার বাবা, চাচা, খালা যারা ছিল আমাদেরকে সকালবেলা শিখাইতো যে সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আজকের জেনারেশনের কাছে এইরকম একটি বাক্য পৌঁছে দেওয়ার মতো কোনো পরিবেশ আছে বলে আমার জানা নাই। আজকের যারা ছাত্র তারা এই শব্দগুলা কখনো শুনেছে কিনা আমার জানা নাই। আজকের ছাত্রদের কাছে যদি কাজী নজরুল সম্পর্কে দুই চার লাইন বলার কথা বলা হয়, ওরা শুধু জানে যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, কিন্তু কাজী নজরুল ইসলামের কোনো কবিতা তাদের মুখস্থ নাই।
যদি আমরা সোচ্চার করতে পারি আর সংস্কৃতিকে যদি আমরা ধ্বংস করতে পারি, তো গণতন্ত্র অটোমেটিক ধ্বংস হয়ে যায়। গণতন্ত্র সেখানে থাকে না। স্বৈরতান্ত্রিক সিস্টেম ব্যবস্থা, ফ্যাসিস্ট তখন সামনে চলে আসে। এ কারণেই যখনই কোনো দেশে দেখবেন যে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে ধ্বংস করতে হয়, তখন তার সংস্কৃতিকে ধ্বংস করতে হয় এবং সংস্কৃতিক সাংস্কৃতিক কর্মকাণ্ডকে ধ্বংস করতে হয়। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে আসাদুজ্জামান বাবলু সাহেব বললেন, একজন সাংবাদিক, যে জিয়াউর রহমানের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ছিল অনেক উন্নত। জিয়াউর রহমান এদেশে অর্থনৈতিক উন্নয়নের জন্য ব্যাপক ভূমিকা রেখেছিলেন। তিনি ছিলেন আধুনিক বাংলাদেশের স্থপতি। 70 দশকে বসে জিয়াউর রহমান 100 বছরের বাংলাদেশ ভাবতেন যে কিভাবে রূপরেখা তৈরি করা যায়, একটা স্বনির্ভর বাংলাদেশ কিভাবে করা যায়।
ঢাকা হলো দেশের রাজধানী, এখান থেকে তারা সারা দুনিয়া দেখে। কলকাতা একে তো তাদের মধ্যে সামাজিক বিভিন্নতা আছে, আপনারা জানেন। তারপরে কলকাতার পরে দিল্লি, দিল্লির পরে দুনিয়া।
কাজেই ঢাকার দুনিয়াটা, ঢাকার কাছে দুনিয়াটা অনেক কাছে। তো সেই দেশের মানুষ আমরা 16-17 বছরে সাংস্কৃতিক দিক থেকে পিছিয়ে পড়েছি, অথবা আমাদের সংস্কৃতিকে দাবিয়ে রাখা হয়েছে।
সেই তাৎক্ষণিকভাবে তারা উদ্যোগ নিয়েছেন এবং সেই 80 সালেই রঙিন টেলিভিশন চালু হয়েছে এবং জাপানের প্রযুক্তির মাধ্যমে, নাকি এরা বোধহয় বলতে পারবেন না, যে আমাদের বাবুল ভাই বলতে পারবেন বোধহয়, এটা আমি যতটুকু জানি আর কি। তখন সেখানে আমরা দেখেছি ভারতে তখনও সাদা কালো টেলিভিশন, সেখানে তারা ভারতের আমাদের বাংলাদেশের মানে প্রায় তিন বর্ডারে আমাদের সীমান্তের তিন পাশ দিয়েই আমাদের ভারতের সীমান্ত, সেই সীমান্তের পাশে যারা ভারতীয়রা তারা সেখানে দেখা যায় যে ওই যে এন্টিনা, ওই থালা বাটি দিয়ে এন্টিনা দিয়ে কিন্তু তারা বাংলাদেশে তখন যে আমাদের নাটক হতো আর কি, নাটকের মান এত ভালো ছিল, তখন আমরা দেখতাম এইসব দিনরাতি সকাল সন্ধ্যা এইসব সেই নাটকগুলো হতো আর কি। সেই নাটকগুলি দেখার জন্য তারা উন্মুখ, মানে তারা প্রতীক্ষায় থাকতো দীর্ঘক্ষণ, কিভাবে দেখা যায় রঙিন টেলিভিশন।
এরাই কিন্তু আজকের এই কিংবদন্তি হয়ে থাকবে। আবু সাঈদ কোথায়? মৃত্যুর মুখে। এরকম তরুণ মৃত্যুকে ভয় করেনি। এরকম মা বাবা এই সন্তানদেরকে সামনে দিয়েছে আমাদের সামনে, তারা পিছনে থেকেছে। কিন্তু আমি দেখেছি, কারণ আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, জনতার কি রোষ, ছাত্রদের কি রোষ, বিভিন্ন রোকেয়া হল থেকে আরম্ভ করে বিভিন্ন হলের ছাত্ররা কিভাবে ছুটে এসেছে, তাদের সঙ্গে জনতার সঙ্গে যে ভিড়, কিরকম মিলন দেখেছেন আপনারা। এই জন্য বলছি তাদেরকে স্মরণ করতে হবে আজকে, তাদের কৃতজ্ঞতা বোধ, তাদের প্রতি আমাদের সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে হবে। এইসব তরুণ যারা চলে গেছে আমাদের কাছ থেকে, এখনো যারা বিভিন্ন হসপিটালে যারা হসপিটালাইজড সেই চিকিৎসা নিয়ে আছে, তাদের প্রতি মা বাবারা কান্না করছে তাদের জন্য।
সংস্কৃতি অথবা আমাদের দেশে যে গণমাধ্যম, তারাও কিন্তু অনেকটা লাভবান হতো। তা এটা আমরা অনেক সময় বলি, অতীতের সরকার তো মানে প্রতিবেশী রাষ্ট্রের পাঁচ আটটা গোলামের ভূমিকা ছিল। তা এখন ভবিষ্যতে যারা আসবেন তাদের ভূমিকাটা কি হবে? ইভেন আমি যদি মনে করি আজকে আমাদের এখানে রেজাবুদ্দৌলা চৌধুরী আছেন, রেজাবুদ্দৌলা চৌধুরীকে আমাদের জাতীয়তাবাদী চিন্তা চেতনায় যারা আছেন, যারা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী, বাংলাদেশের জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠনগুলো অনেকেই তাকে চিনেন। নতুন প্রজন্মের অনেকে আমি মনে করি যে রেজাবুদ্দৌলা চৌধুরীকে অনেকে চিনেন, যাদের বয়স এখন 30 থেকে 35, তারা হয়তো অনেকে চিনেন না। কিন্তু রেজাবুদ্দৌলা চৌধুরী আমি মনে করি যে বিতর্কের ঊর্ধ্বে উঠে এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে কিন্তু সাংস্কৃতিক অঙ্গনকে নিয়ে দীর্ঘ সময় কাজ করেছেন। তা আজকে আমি বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট, আমরা অনেকগুলো সংগঠন নিয়ে সংগঠন আমরা কি কি করতে পারবো, কি কাজগুলো করলে বাংলাদেশের জাতীয়তাবাদী মনা যে সাংস্কৃতিক সংগঠনগুলো আছে তাদেরকে নিয়ে আমরা চেষ্টা করছি কাজ করার জন্য। তো আমরা কতটুকু, আমাদের এই সংগঠন মূলত 18 বছর কাজ করে। আমি এক সময় শিশু কল্যাণ পাবলিক লাইব্রেরি জাদুঘরে আমার ব্যাপক বিচরণ ছিল। বিগত দিনে আমরা মানে ওই যে আমি বিএনপির রাজনীতির সাথে আছে বলেই আমাদেরকে আসলে অনেক জায়গায় হল দেওয়া হতো না। তো আজকে দীর্ঘদিন পরে জাদুঘরে আমরা প্রোগ্রাম করছি।
উদ্দেশ্য ছিল এদেশের শিক্ষিত প্রজ্ঞাবান জ্ঞানী মানুষগুলিকে ধ্বংস করে দেওয়া। শিক্ষিত, প্রজ্ঞাবান এবং সংস্কৃতিবান তাদেরকে যদি ধ্বংস করা যায় তাহলে জাতিকে সহজে ধ্বংস করা যায়। সেই জন্যই 14 তারিখে সমস্ত দেশে একটা ষড়যন্ত্র ছিল। আমার সেই জেলায় যে বগুড়ার জেলার যে ঘটনা আমার এখনও মনে হলে আমার হৃদয় কেঁপে ওঠে যে কীভাবে হয়তো আজকে বেঁচে থাকতে পারতাম না সেদিন যদি আমরা সেই ঘটনা প্রকাশ না হয়ে যেত। সেদিন ঘটনা হলো 13 তারিখে নোটিশ দেওয়া হলো যে 14 তারিখে সমস্ত জেলার যারা বুদ্ধিজীবী বলতে যাদের বলা হয়, কলেজের প্রফেসর, স্কুলের হেডমাস্টার, টিচার, সাংবাদিক এবং কতিপয় আমরা যারা অফিসার ছিলাম জেলা পর্যায়ের অফিসার, সবাইকে নোটিশ দেওয়া হলো। সেদিন আমাদেরকে একটা মিটিং করা হবে, সভা করা হবে। কিন্তু সৌভাগ্যক্রমে ওই একজন বেলুচ মেজর ছিলেন, আমাদের ডেপুটি কমিশনার ছিলেন, সেই ডেপুটি কমিশনার তার সক্ষতা ছিল যেভাবেই হোক। তিনি রাতে খবর দিলেন যে তোমরা কালকে সকালে যে যেখানে আছে পালিয়ে যাও, তোমাদেরকে কালকে হত্যা করা হবে। আমরা সেই রাতে পালিয়ে যাই। এই ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে সংস্কৃতি বলতে আমরা কিন্তু সব সংস্কৃতি গান বাজনা ইত্যাদি বুঝিয়ে থাকি সাধারণত, সেটা কিন্তু নয়। সংস্কৃতি বলা হচ্ছে জীবনের চলার পথে শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে আমি যেমন বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে শুরু করলাম, এটা হলো আমার সংস্কৃতি।
আলোচনা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়, যা উপভোগ করেন আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানটি সার্বিকভাবে পরিচালনা করেন বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোটের vice chairman Syed Mozammel Hossain Shahin. Mohammad Rafiq, RK news 24।